আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক এবং প্রিয় ভিউয়ার্স, যিনি সবসময় আমাদের কাজগুলো দেখেন এবং চিন্তা করেন আপনি আপনার নিজের বাড়িতে এই ধরনের ডেকোরেশন করবেন, থ্রিডি ডিজাইন করবেন বা থ্রিডি ওয়ালপেপারের কাজ করাবেন, হয়তোবা আপনি আমাকে ফেসবুকে কমেন্ট করেন, হয়তোবা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বিভিন্ন তথ্যগুলো জানতে চান। তাই আজকের এই ভিডিও শুধুমাত্র আপনার জন্য, যিনি আমাকে নানান সময় নানান প্রশ্ন জিজ্ঞেস করেছেন, বিভিন্ন তথ্য জানতে চেয়েছেন। অনেকেই অনেক কথা সরাসরি জানতে চায়, কিন্তু সেই জানতে চাওয়ার জন্যই আমি আপনাকে বলি যে আপনি সরাসরি যোগাযোগ করুন আমার সাথে। সরাসরি আপনি আমার ঢাকা অফিসে আসুন। ঢাকায় তো আমাদের একটা ফিজিক্যাল লোকেশন আছে, একটা শোরুম আছে। সেখানে আসলে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো সরাসরি নিজের চোখে দেখতে পারবেন, হাত দিয়ে ধরতে পারবেন। তখন আসলে অ্যাকচুয়ালি আপনার আস্থা তৈরি হবে, বিশ্বাস তৈরি হবে যে এই ছেলেটা যে কথাগুলো অনলাইনে বলে সেটা কতটুকু যৌক্তিক। তো আসলে যারা নিজের বাড়িতে এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আর তাছাড়া আমাদের অনলাইনে আমাদের বিভিন্ন কাজের ফুটেজগুলো দেখে যদি আপনার বিশ্বাস জন্মে থাকে যে না, এদেরকে দিয়ে কাজ করানো যাবে, তাহলে সেক্ষেত্রে ফোন করে আমাকে সরাসরি জিজ্ঞেস করতে পারেন। কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে স্পষ্টভাবে খরচের কথা বলা আছে। আমি বলছি আমার এই কাজগুলো আপনি যদি অর্ডার করতে চান, আমি আসলে আপনার কাজগুলো করে দিতে পারবো। আপনি বিনা সংকোচে নির্দ্বিধায় সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি কল করে কথা বলতে পারেন। কথা বলে এই কাজের বিস্তারিত তথ্যগুলো জানতে পারেন। আর তাছাড়া আপনি কাজ করানোর আগে আমি আপনাকে সবসময় বলি, এটা সম্পর্কে সার্বিক তথ্য বিস্তারিতভাবে জেনে তারপরে আপনি ডিসাইড করুন। এজন্যই কিন্তু আমি নানান সময় নানান ভিডিও করে আপনার সামনে শেয়ার করি। আপনি আমাদের ফেসবুক পেজ বলুন আর ইউটিউব চ্যানেল বলুন, আপনি ঘুরে দেখলে বিভিন্ন প্রজেক্টে যে ধরনের কাজগুলো করেছি সেই কাজের নানান ধরনের ফুটেজগুলো আপনি দেখতে পারবেন। সেগুলো দেখার পরে যদি আপনার কাছে মনে হয় না এদেরকে দিয়ে কাজ করানো যাবে, আমি যেভাবে চাচ্ছি এরা ওইভাবে করে দিতে পারবে, দেন আপনি আমার সাথে যোগাযোগ করুন। আর আমাদের অফিসে আসলে তো আপনি এটা সম্পর্কে বিস্তারিত দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, সবকিছু খোলাসা হয়ে যাবে।